হ্যালো বন্ধুরা, আজকে খুবই সুন্দর একটি ভিডিও এনেছি। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারছেন যে কিসের ভিডিও ট্রেলার চলছে। ভিডিওটা হচ্ছে এটাই যে মোটরসাইকেলের চাকা লিক হয়ে গেছে, আমরা সারতে নিয়ে এসেছি। আমরা বাড়ির থেকে বার হওয়ার কিছুক্ষণ চলার পরে আমাদের চাকা লিক হয়ে যায়, পিন ঢুকে যায়। এই জন্য আমাদের চাকার হাওয়া বার হয়ে গেছে, আমরা চাকাটা ঠিক করব। আমরা যাচ্ছিলাম কাজে, কাজে যাওয়ার পথে চলো তাহলে আমরা পুরো ভিডিওটা দেখি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই যে ব্যক্তি কাজ করছে তার জন্য একটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমরা আপনাদের সামনে সুন্দর সুন্দর আমাদের ব্লগ চ্যানেলে ভিডিও নিয়ে আসব। আমাদের চ্যানেল তামিম ব্লগকে সাবস্ক্রাইব করেন, তাহলে বুঝতে পারবেন এখানে কত সুন্দর সুন্দর ভিডিও আনি। তাহলে চলো আমরা কাজটা পুরো দেখতে থাকি। যে এই কাজটা করছে, লিক সারার কাজটা করছে, এই ভাইয়ের তরফ থেকেও লাইক, শেয়ার, কমেন্ট করবে। এনাদের কাজটাকে ভালোবাসলে বেশি বেশি শেয়ার করেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, আর এই ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করেন।
আমার মাছ না ওটা মাছের তরকারি কথা, মাছের তরকারি খালি চলবে না, আমার পেটে যা পড়ে তাই।
চারটে পাঁচ দিয়েছে, চারটে দিই এই যে একেবারে
আমার ক্যামেরা কাছে কেন চিন্তা করে দাঁড়াও।
মেন গাড়ি টায়ার না থাকলে সমস্যা। যতদিন বাড়ি বাড়ি পাই না চালু হচ্ছে ততদিন রাস্তা অনেক।
পানি পানি খেয়ে খাবে বস্তু খাবে না, পানি গাড়ি পানি খাবে না। পানি কি করে সঙ্গে এর মুখ ফুটছে কেন?
মেঘলা মেঘলা ভাব আছে, ঠিক আছে।
আটত্রিশ ডিগ্রি।
খোলা খোলা এখন ছাড়লে ও পানি বেরোবে। পাটা ছাড়লে কিছু আঠাশে পানি বেরোবে।
কাজ।
যদি আপনাদের মোটরসাইকেলের চাকার লিক সারার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আমাদের চ্যানেল TAMIMVLOG subscribe করেন, আমাদের চ্যানেলের সাথে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হবে কোনো একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। अगर आप लोगों को हमारा पंचर बनाने का वीडियो अच्छा लगा है बिल्कुल लाइक शेयर कमेंट कीजिएगा। हमारा चैनल TAMIMVLOG subscribe कीजिएगा। हम आप लोगों के साथ मिलेंगे नया और एक ब्लॉग लेके।
পোল্ট্রি নেবে কালকে একবার নিলে যায় কালকে।
अच्छा रहिए, सुस्थ रहिए, फिर मिलेंगे और एक नया वीडियो के साथ। धन्यवाद।